بسم الله الرحمن الرحيم. ياسين.
আরেকটা গাইবো। আচ্ছা, মুর্শিদ ও মুর্শিদ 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 ও মুর্শিদ ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন এর দেশে যা, আমার মন যায় রে, দিল মজার মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে লড়ে কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আমার নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আমার নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন দিল মজাইয়ার মুর্শিদ নিজে হের দেশে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আসিব ফিরে এ মাইজভান্ডার হযরত কেবলার দরবারে, বারবার আসিব জিয়ারতের নিয়ত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।